ভগবান যেমন চাইছেন দত্তরা তেমনই করছে। এটাই হলো গোবিন্দের মায়া। বিষ্ণোর মায়া ভগবতী ইয়া সম্মোহিতম জগৎ। এই হলো গোবিন্দের মায়া। ভগবতী মোহিনী বললেন, ঠিক আছে, আমি তোমাদেরকে পান করাতে পারি, কিন্তু আমার একটি শর্ত রয়েছে। শর্ত কি? বলে, দেখো তোমাদের সঙ্গে দেবতারাও অমৃত মন্থন করেছে। বলে আজ্ঞে হ্যাঁ। তাহলে দেবতাদেরকেও ডেকে নিয়ে আসতে হবে। কেন? আমি কখনো অন্যায় করতে পারবো না। একসঙ্গে আমি দুজনকেই পান করাবো, না হলে সংসারে আমার খুব দুর্নাম হবে, চারিদিকে দুষ্কীর্তি হবে যে আমি দত্তদেরকে পান করিয়েছি, দেবতাদেরকে দিইনি। দত্তরা তো মোহিত হয়ে রয়েছে, যা মোহিনী ভগবান বলছেন তাই করছে। ঠিক আছে দেবী, আমরা ডেকে নিয়ে আসছি। দত্তদের মনের মধ্যে এমন ভগবান ঢুকিয়ে দিয়েছে, সব গিয়ে দেবতাদেরকে ডেকে নিয়ে এসছে। একদিকে দত্ত, একদিকে দেবতা বসেছে। ভগবান কি করলেন? সব থেকে আগে দেবতাদেরকে পান করানো শুরু করে দিয়েছেন। কেন? আসুরানাম সুধাদানম সর্পানামিব দুর্নয়ম মত্বা জাতি নৃশংসানাম নতাম ব্যভজদচ্যুত। অসুরদেরকে কি কেউ অমৃত পান করায়? সাপকে কেউ দুধ খাওয়ায়? সাপকে দুধ খাওয়ালে কি হবে? বিষ আরো বেড়ে যাবে, তাই তো? অসুরদেরকে অমৃত পান করালে অসুররা তো এমনিতেই বেশি বলবান। মনে রাখবে, দত্তদের বল কিন্তু দেবতাদের থেকেও বেশি হয়। ভগবান দেবতাদেরকে পান করাচ্ছেন, দত্তদের মধ্যে এবার চর্চা শুরু হয়ে গেছে। আরে দেখ দেখ দেখ, আমাদেরকে ছেড়ে দেবতাদেরকে দিচ্ছে। মাঝখানে কিছু দত্তরা বলছে, চুপ কর, তোরা জানিস না আমাদেরকে বেশি ভালোবাসে তো, তাই উপরের হালকা হালকাগুলো দেবতাদেরকে দিচ্ছে, নিচের গাঢ় গাঢ়গুলো আমাদেরকে দেবে। ভগবান মনে মনে বলছে, দিচ্ছি তোদেরকে গাঢ় গাঢ়, দাঁড়া। দত্তদের মধ্যে সিংহিকার পুত্র বসেছিল, হিরণ্যকশিপুর ভাগনা। হিরণ্যকশিপুর ভাগনা, নাম হলো রাহু। রাহু মনে মনে ভাবছে, এতক্ষণ পর্যন্ত অমৃতের কলসটা এইভাবে চলছিল, আস্তে আস্তে এইভাবে হয়ে যাচ্ছে, দেখা গেল গাঢ় গাঢ় খাওয়ার চক্করে যদি এক ফোঁটাও না পাই। তাড়াতাড়ি করে মহারাজ ছদ্ম দেবতার রূপ ধারণ করে দেবতাদের লাইনে গিয়ে একদম শেষে সূর্য চন্দ্রের মাঝখানে গিয়ে বসে গেছে। ভগবান কি করলেন? সূর্যকে অমৃত পান করিয়েছেন, রাহুকে দিলেন, চন্দ্রমাকে যখনই অমৃত পান করাতে লেগেছেন, চন্দ্রমার দৃষ্টি যখন রাহুর উপরে পড়লো, হঠাৎ করে মহারাজ দেখে চন্দ্রমা বুঝে গেলেন এ তো দেবতা নয় অসুর। মুখে অমৃত ভরে হু হু করতে লেগে গেছে, হু হু হু। ভগবান বললেন কি? সূর্য বললেন, প্রভু এ তো অসুর। সঙ্গে সঙ্গে চন্দ্র সূর্য মিলে ভেদ খুলে দিলেন। ভগবান কিঞ্চিত দেরি করেননি, তৎক্ষণাৎ সুদর্শন চক্র আবাহন করে সেখানে তার মস্তক ছেদন করে দিলেন। কিন্তু ততক্ষণে সে অমৃত পান করে নিয়েছে বলে কিন্তু তার মৃত্যু হলো না।
মাথাটা আলাদা হয়েছে আর দেহটা আলাদা হয়ে গেল। মাথাটা হলো রাহু আর শরীরটা হলো কেতু। কদাচিৎ এরকমও অনেক জায়গায় বর্ণন রয়েছে, কিংবদন্তিও রয়েছে, যে সময় ভগবান সেই রাহুর মস্তক ছেদন করলেন, মস্তক ছেদন করার সময় সেই মস্তক ছেদন করতে সেখান থেকে মহারাজ ভূমির মধ্যে যে রক্তের ফোঁটা পড়েছে, সেই মহারাজ দুটি রক্তের ফোঁটা পড়াতে তার থেকে দুইটি জিনিস উৎপন্ন হয়েছে। কি? একটি হলো পলাণ্ডু, আরেকটি হলো লসুন। একটি হলো পলাণ্ডু, আরেকটি হলো লসুন। লসুন মানে যেটাকে আমরা রসুন বলি, লেহসুন, আর পলাণ্ডু মানে পেঁয়াজ। প্রেম সে বলো রাধে রাধে। তা অসুরের অংশ থেকে উৎপন্ন হয়েছে। বাকি অনেকে অনেক প্রকারের কথা বলে পেঁয়াজ রসুন নিয়ে, কিন্তু প্রমাণিতভাবে অনেক জায়গায় শুধু এই বিষয়টাই পাওয়া যায়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। সুদর্শন চক্র দিয়ে যখন রাহুর মস্তক ছেদন করা হয়েছে, সেই মস্তক ছেদনের সময় সেখান থেকে যে রক্তের ফোঁটা পড়েছে তার থেকে পলাণ্ডু উৎপন্ন হয়েছে, আর কিঞ্চিত অস্থি মানে হাড় যেখানে পড়েছে সেখান থেকে রসুন উৎপন্ন হয়েছে। তা অসুরের অংশ থেকে উৎপন্ন হয়েছে বলে দুর্গন্ধযুক্ত তামসিক বস্তু, সেই কারণে সেটাকে বৈষ্ণবগণ গ্রহণ করেন না, দেবতাগণ গ্রহণ করেন না। যেই কোনো দেবতা, যেই কোনো দেবী, যেই কোনো দেবদেবীর পূজার মধ্যে রসুন বা পেঁয়াজ ইত্যাদি কখনো দেওয়া যায় না। রসুন বা পেঁয়াজ ইত্যাদি কোনো বস্তু যদি দেওয়া হয় সেটাকে কোনোই দেবতা গ্রহণ করেন না, কেন কি এটা অসুরের অংশ থেকে উৎপন্ন হয়েছে। দ্বিতীয়ত কথা, অমৃত পান করে নিয়েছিল, সেই অমৃত সংযুক্ত অস্থি আর রক্ত থেকে উৎপন্ন হয়েছে বলে তার মধ্যে অমৃতের গুণও রয়েছে। সুতরাং এটা ওষুধেরও কিন্তু কাজ করে। প্রেম সে বলো রাধে রাধে। সুতরাং এটা ওষুধেরও কাজ করে। অনেকে জিজ্ঞাসা করে, মহারাজ ওষুধের কাজ করে তাহলে পেঁয়াজ রসুন কেন খাওয়া যায় না? তার কারণই এইটা, যেই জিনিস দেবতাদেরকে ভোগ লাগানো যায় না, যেই জিনিস ভগবানকে নিবেদন করা যায় না, সেই জিনিস আমাদেরকেও গ্রহণ করিতে নেই। প্রেম সে বলো রাধে রাধে। বুঝতে পেরেছো তো এবার পেঁয়াজ রসুন কেন খেতে নেই? এটা হলো কারণ। যে জীব এই পেঁয়াজ আর রসুন ভক্ষণ করে সে সাক্ষাৎ সেই অসুরের অংশ গ্রহণ করে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি।
যখনই মহারাজ রাহুর মস্তক ছেদন করলেন, সঙ্গে সঙ্গে সমস্ত সব দত্তগণ তো একদম মহারাজ খেপে গেছে, অস্ত্র শস্ত্র নিয়ে সব দাঁড়িয়ে গেছে, মারো মারো সেই ছলিয়া কপটি বিষ্ণু আমাদের সঙ্গে ছল করেছে। দেবতারাও মহারাজ অমৃত পান করে বলবান হয়ে গেছে। দেখতে দেখতে বিশাল যুদ্ধ আরম্ভ হলো। সেই যুদ্ধের মধ্যে মহারাজ সমস্ত দেবতাগণ দত্তদেরকে বধ করে ফেললেন, দেবতাদের জয় হলো, দত্তদের মৃত্যু হয়েছে, দেবতাগণ স্বর্গের উপরে বিজয় প্রাপ্ত করেছে। কিন্তু দত্তগুরু শুক্রাচার্য মৃত সঞ্জীবনী বিদ্যা দ্বারা সমস্ত দত্তদেরকে আবার পুনর্জীবিত করে দিলেন। পুনর্জীবিত করে তাদেরকে নিয়ে নর্মদা নদীর পশ্চিম তটে ভৃগুকচ্ছ নামক স্থানের মধ্যে বিশাল যজ্ঞ আরম্ভ করে দিয়েছেন। সেই যজ্ঞের মধ্যে ব্রাহ্মণদেরকে খুব করে দান করছেন দত্তরাজ বলি। এমন দান করলেন, দানের প্রভাবে ব্রাহ্মণগণ তাকে আশীর্বাদ দিয়েছেন কি বলি, ত্রৈলোক্য বিজয়ী ভব, যাও তুমি তিন লোকে বিজয়ী হবে, তুমি তিন লোকের স্বামী হবে। এইদিকে দেবতাগণ কি করেছেন, অমৃত পান করেও তারা স্বর্গের মধ্যে সুরা সুন্দরীতে লীন হয়ে রয়েছে। জীব যখন কামিনী কাঞ্চনের মধ্যে ফেসে থাকে না, তখন ভগবানও কিন্তু তার হাত ছেড়ে দেয়। প্রেম সে বলো রাধে রাধে। দত্তরা পরাজিত হয়ে যজ্ঞ করছে, ভগবানের আশ্রয় নিয়েছে, ঋষি মুনি ব্রাহ্মণদের সেবা করছে, আর দেবতারা বিজয়ী হয়ে সুরাসুন্দরীতে লীন হয়ে রয়েছে। দত্তগুরু শুক্রাচার্য আদেশ দিলেন দত্তদেরকে, যাও তোমরা গিয়ে আক্রমণ করে দাও। দত্তরাজ বলি বলছেন, গুরুদেব দেবতারা তো অমৃত পান করেছে, আমরা কি করে তাদেরকে পরাস্ত করব? বলে চিন্তা করো না, তোমাদের উপরে যজ্ঞের আশীর্বাদ রয়েছে, ব্রাহ্মণদের আশীর্বাদ রয়েছে, যাও তোমরা বিজয়ী হবে। বিচার করে দেখবেন আশীর্বাদের মধ্যে কত সামর্থ্য আছে। মনে রাখবে, জীবনে কোনো সময় কারোর কিন্তু অভিশাপ নেবে না। এই সংসারের মধ্যে মানুষকে যদি কিছু বরবাদ করতে পারে, সেটা হলো অভিশাপ। একজন আমাকে জিজ্ঞাসা করছে, মহারাজজি এই কলিযুগেও কি অভিশাপ কাজ করে? অনেকের মনে হয়তো এটা জিজ্ঞাসা থাকতে পারে, তাই তো? হ্যাঁ, অভিশাপ তো অনেকেই দেয়, তা অভিশাপ কি কাজ করে? খুব মন দিয়ে শুনবে কিন্তু। শাস্ত্র কি বলছে, চতুর্যুগে অভিশাপ কাজ করে। কিন্তু অভিশাপ কোন অভিশাপ কাজ করে? আপনি যদি কাউকে কষ্ট দিয়েছেন আর তার মন থেকে যদি আপনার প্রতি অভিশাপ বেরিয়েছে, সেই অভিশাপ নিশ্চয়ই কাজ করবে। আর আপনি কোনো পাপ করেননি, আপনি কোনো ভুল করেননি, আর কেউ যদি নিজের স্বার্থের জন্য আপনাকে অভিশাপ দেয়, কলিযুগের সেই অভিশাপ কোনো কাজ করবে না। প্রেম সে বলো রাধে রাধে।
আপনি যদি কাউকে কষ্ট দিয়েছেন, দুঃখ দিয়েছেন, আর তার মন থেকে যদি আপনার জন্য অভিশাপ বেরিয়েছে না, সেই অভিশাপ অতি সত্বর কাজ করে। যেরকম আশীর্বাদ কাজ করে তদ্রূপ অভিশাপও কাজ করে। তার জন্য জীবনে কোনোদিন ভুলেও এরকম কোনো কাজ করবেন না যে আপনার কারণে কাউকে কোনো কষ্ট হয় আর কারোর মন থেকে আপনার জন্য অভিশাপ বের হয়। দত্তগণ সঙ্গে সঙ্গে আক্রমণ করে দিলেন, দেবতাগণ যুদ্ধে পরাজিত হয়ে গেছে, পরাজিত হয়ে সব ছুটে বেড়াচ্ছে। দেবতাদের মা ভগবতী অদিতি নিজের স্বামী কশ্যপের কাছে গিয়ে কাঁদছেন, কি হয়েছে দেবী? আমার পুত্রগণ বারবার পরাজিত হয়ে যত্রতত্র সব ঘুরে বেড়াচ্ছে, এমন কৃপা করুন যেন আমার গর্ভের থেকে কোনো বলবান সন্তান জন্মগ্রহণ করে। কেন? বলে সে যেন সমস্ত সব দত্তদের থেকে সম্পত্তি হরণ করে আমার পুত্রদেরকে ফিরিয়ে দিতে পারে। এমন কি কোনো সন্তান আমার গর্ভের থেকে হতে পারে না? কশ্যপ বললেন, নিশ্চয়ই হতে পারে। তাহলে প্রভু কি করে হবে, আমাকে একটু সে উপদেশ করুন। মহামুনি কশ্যপ নিজ পত্নী অদিতিকে উপদেশ করলেন, কিসের? পয়ব্রতের বিধান বললেন। এই ব্রত করলে তোমার গর্ভের থেকে নিশ্চয়ই শ্রেষ্ঠ পুত্র জন্মগ্রহণ করবে। ফাল্গুনশ্যামলে পক্ষে দ্বাদশাহं পয়োব্রতঃ অর্চয়েদরবিন্দাক্ষं ভক্ত্যা পরময়ান্বিতঃ। ফাল্গুন মাসে শুক্লপক্ষে প্রতিপদ থেকে নিয়ে দ্বাদশী তিথি পর্যন্ত শুধুমাত্র দুগ্ধ, পয় মানে দুগ্ধ পান করে যেই বিশেষ ব্রতটি করা হয় তাকে বলা হয়েছে পয়ব্রত। ভগবতী অদিতি সমস্ত বিধিবিধান দিয়ে এই ব্রত করলেন। ভাগবতে বর্ণন রয়েছে, কোনো নারীর গর্ভের থেকে যদি সন্তান না হয়, গর্ভগত যদি কোনো দোষ থাকে, সে যদি এই পয়ব্রত করে, পয়ব্রত করলে গর্ভের দোষ কেটে যায়, নিশ্চয়ই তার গর্ভের থেকে সন্তানের জন্ম হয়। ভগবতী অদিতি পয়ব্রতের বিধান করলেন, এই ব্রতেও নিষ্ঠা করে পালন করেছেন। ভগবান প্রসন্ন হয়ে দর্শন দিলেন, মা বর চাও। ভগবতী অদিতি ভগবানকে দেখে মুগ্ধ হয়ে গেছেন, প্রভু যা চাইবো দেবে তো? বলে নিশ্চয়ই। বলে তোমার মতন একটি পুত্র চাই। ভগবান বললেন, মা তুমি আমার মতন পুত্র তো চাইলে, কিন্তু আমার মতন আমি কোথার থেকে আনবো? আমার মতন তো আমি শুধু একাই, ওয়ান অ্যান্ড অনলি, একোহম দ্বিতীয় নাস্তি। ভগবান তো একই, ভগবানের মতন আর দ্বিতীয় কোথার থেকে হবে? প্রেম সে বলো রাধে রাধে।
আমার মতন তো আর মহারাজ দ্বিতীয় পাওয়া যাবে না। ভগবতী অদিতি বললেন, কিন্তু আমাকে তো আপনার মতনই পুত্র চাই। ভগবান বললেন, ঠিক আছে মা, তথাস্তু, যাও, আমি তোমার ঘরে পুত্র হয়ে আসব। ভগবান স্বয়ং অদিতির গর্ভে এসেছেন। দেখতে দেখতে মহারাজ সময় চলে আসছে, দেখতে দেখতে সময় এসে উপস্থিত হয়েছে। কবে? শ্রোণায়াম শ্রবণ দ্বাদশ্যাম মুহূর্তে অভিজিৎ প্রভু সর্বে নক্ষত্রতারাদ্য চক্রস্তজ্জন্ম দক্ষিণম। ভাদ্র মাস শুক্লপক্ষ দ্বাদশী তিথি, যেটাকে শ্রবণা দ্বাদশী বা বিজয়া দ্বাদশী বলা হয়, সেই দিন সাক্ষাৎ ভগবান মা অদিতির গর্ভের থেকে প্রকট হয়েছেন। ইন্দ্রের ভাই হয়েছেন বলে নাম হলো উপেন্দ্র। দেখতে দেখতে মহারাজ বাহান্ন আঙ্গুলের হলেন, তার জন্য নাম হলো বামন। বলিয়ে বামন ভগবান কি। তম বটুম বামনম দৃষ্ট্বা মোদমানা মহর্ষয়ঃ কর্মাণি কারয়ামাসু পুরস্কৃত্য প্রজাপতিম। আহা, ভগবান বামন রূপে অবতীর্ণ হয়েছেন। দিব্য বামন ভগবানের উপনয়ন সংস্কার করা হলো। বামন ভগবান ভিক্ষা করতে বেরিয়েছেন কোথায়? রাজা বলির দুয়ারে। স্বয়ং ভগবান অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নায়ক আজকে ভিক্ষা করতে গেছেন কোথায়? রাজা বলির দুয়ারে। রাজা বলির দুয়ারে এসে উপস্থিত হয়েছেন। আসুন আমরা সবাই মিলে শ্রী বামন ভগবানের একটু বন্দন করি। তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান, তোর দুয়ারে ভিখারি আজ,
তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান,
তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান, তোর দুয়ারে ভিখারি আজ
তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান,
অমর হয়ে থাকবে রে না, অমর হয়ে থাকবে রে নাম কর না কিছু দান, স্বয়ং ভগবান তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান, তোর দুয়ারে।
ভগবান। তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান।
সবাই যেন হাত উপরে করে তালি সেবা করে গায়।
বলিয়ে বামন ভগবান কি। ভিক্ষা দিলেই তোরে আমার রইবে এক কাহানি, ভিক্ষা দিলেই
দিলেই তোর আমার রইবে এক কাহানি,
ভিক্ষা দিলেই তোরে আমার রইবে এক কাহানি,
ভিক্ষা দিলেই তোর আমার রইবে এক কাহানি,
ত্রিভুবনে সর্বশ্রেষ্ঠ রইবি রে তুই দানি, ত্রিভুবনে সর্বশ্রেষ্ঠ।
ত্রিভুবনের সর্বশ্রেষ্ঠ রইবি রে তুই দানি।
এই অমর গাথা, এই অমর গাথার দেব দেবী দে হরি বরদান স্বয়ং ভগবান। তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান, তোর দুয়ারে ভিখারি
ভিখারি আজ স্বয়ং ভগবান।
আমাদের মুখ্য যজমান উপরে চলে আসবে, বামন ভগবানের এখানে পুজো করবেন ভাগবতের মধ্যে। আপনারা সবাই মিলে দর্শন করবেন। সমস্ত দেবতাগণ মিলে দিব্য আনন্দে উন্মত্ত হয়ে নৃত্য করছে। তা আমাদের ভক্তরা কি করে বাকি থাকে? যারা যারা বামন ভগবানের দিব্য মহারাজ জন্মোৎসবের আনন্দ করতে চায়, নিজের নিজের জায়গায় দাঁড়িয়ে আনন্দ করে নৃত্য করে হরি বামন ভগবান কি। বিশ্ব চরাচর হলো দুঃখেরই বাসা,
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 তোর কাছেই ভিক্ষা পাবো করেছি আশা,
তোর কাছে ভিক্ষা পাবো করেছি আশা।
ত্রিজগতের নাথ ওগো প্রভু দয়াময়,
জগতের নাথ গো প্রভু দয়াময়,
সকলই তোমার আমি উপলক্ষ হয়, সকলই
তোমার আমি উপলক্ষ হই।
সারাটা সংসার, সারাটা সংসার তুমি করেছো প্রদান স্বয়ং ভগবান। তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান, তোর দুয়ারে
ভিখারি আজ স্বয়ং ভগবান।
হরি বল। বামন হয়ে ভগবান এলেন বলি রাজার ঘরে,
বামন হয়ে ভগবান এলেন বলি রাজার ঘরে,
বামন হয়ে ভগবান এলেন বলি রাজার ঘরে,
বামন হয়ে ভগবান এলেন বলি রাজার ঘরে।
ভিক্ষা স্বরূপ একটি পদ রাখলো মাথার পরে, ভিক্ষা স্বরূপ একটি পদ
রাখলো মাথার পরে।
ধন্য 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 হলো, ধন্য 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 হলো তারি অনুদান স্বয়ং ভগবান। তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান, তোর দুয়ারে
ভিখারি আজ স্বয়ং ভগবান।
অমর হয়ে থাকবে রে না, অমর হয়ে থাকবে রে নাম কর না কিছু দান স্বয়ং ভগবান। তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান,
তোর দুয়ারে ভিখারি ভগবান, ভিখারি আজ স্বয়ং ভগবান,
সবাই মিলে গাইবে। তোর দুয়ারে তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান, তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং তোর দুয়ারে ভিখারি
ভগবান, আজ স্বয়ং ভগবান, তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান, তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান।
বলিয়ে বামন ভগবান কি। সবাই নিজে নিজে জায়গায় বসে যাবে, যে যেখানে ছিল সেখানে বসে যাবে। যাও। তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান। যারা সামনে আছে সব পিছনে চলে যাও, বাচ্চাগুলোকে সব পিছনে পাঠাও, চলো সব পিছনে পাঠাও, একদম এখান থেকে সব পিছনে গিয়ে বসবে। যে যেখানে ছিল সেখানে বসে যাবে। যতক্ষণ আপনারা বসবেন না ততক্ষণ পাঠ আরম্ভ করা যাবে না। যারা দাঁড়িয়ে আছে এদিকে তাড়াতাড়ি বসা এদেরকে, এই যে সামনে দাঁড়িয়ে আছে বসা এদেরকে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি জয় জয় শ্রী।
শ্রী রাধে
এখন না, সরে যাও সামনেতে সরো, এখন একদম সাইডে চলে যাও, এখন না পরে, এইখানে রেখে দেন, এখন পরে যখন কৃষ্ণ জন্ম হবে তখন লাগবে। একবার সবাই প্রেম সে বলো রাধে রাধে।
রাধে রাধে।
এই সামনে যারা দাঁড়িয়ে আছে এগুলোকে বসাও, ডিস্টার্ব করবে নাহলে। ঠিক আছে, যে যেখানে বসে গেছে বসে থাক, বসে থাক, বসে থাক, সরে যাও, সামনে থেকে সরে যাও। বলিয়ে বৃন্দাবন বিহারী লাল কি। তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান। স্বয়ং ভগবান আজকে ভিক্ষা করতে এসেছেন রাজা বলির দুয়ারে। যখনই রাজা বলির দ্বারে এসে উপস্থিত হয়েছেন, দূর থেকে রাজা বলি ভগবানকে দেখে সঙ্গে সঙ্গে মহারাজ যজ্ঞশালা থেকে উঠে দৌড়ে এসে উপস্থিত হলেন। প্রণাম করে দোনো হাত জোড় করে স্বাগত করেছেন। স্বাগতম তে নমস্তুভ্যম ব্রহ্মন কিম করবামতে ব্রহ্মর্ষিণাম তপঃ সাক্ষাৎ মন্যে ত্বার্য বপুর্ধরম। আসুন আসুন হে বিপ্রদেব, আপনার স্বাগত জানাই। আজকে আপনাকে দেখে মনে হচ্ছে আমার যজ্ঞ ধন্য হয়ে গেল। আজ থেকে আগে আপনার মতন এমন ব্রাহ্মণ আমি কোনো সময় দেখিনি। আদ্যন পিতরস্তৃপ্তাদ্যন পাবিতম কুলম অদ্য সৃষ্টঃ ক্রতুরয়ম যদ ভবানাগতো গৃহান। কোন যজ্ঞের মধ্যে, কোনো উৎসবের মধ্যে, কোনো মহোৎসবে যদি হঠাৎ করে কোনো সাধু, কোনো মহৎ, কোনো তপস্বী ব্রাহ্মণ চলে আসে, তাহলে মনে করবে সেখানেই সেই যজ্ঞ সফল হয়ে গেল। প্রেম সে বলো রাধে রাধে। আপনারা কত ভাগ্যবান যে এখানে এই পাঠের মধ্যে কত দূর দূর থেকে সাধু বৈষ্ণবরা এসেছেন, বৃন্দাবন থেকে, সেই হরিদ্বার, ঋষিকেশ থেকে, আরো কত দূর দূর থেকে এখানে সাধুরা এসেছেন, রাধাকুণ্ড থেকে। কত ভাগ্যবান আপনারা। নইলে পাঠ হয়ে যায়, ভাগবত হয়ে যায়, কিন্তু সেখানে সাধু সমাগম হয় না, ঠিক কি না? প্রেম সে বলো রাধে রাধে। সাধু সমাগম আর হরি কথা তুলসী দুর্লভ দোয়ে, এই দুইটা কিন্তু খুব দুর্লভ। এই দুটা যদি কোনো জায়গায় পাওয়া যায় তাহলে মনে করবে জীবন ধন্য হয়ে গেল। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য যখন ঘরে কোনো যজ্ঞ করবে, অনুষ্ঠান করবে, পাঠের আয়োজন করবে, সাধু বৈষ্ণব সবাইকে নিমন্ত্রণ করবে, যত পারবে তত তাদেরকে নিমন্ত্রণ করে সেবা করবে, দান দক্ষিণা দেবে, তাদেরকে প্রসন্ন রাখবে, তাহলে তোমার অনুষ্ঠান সফল হবে।